আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো আর আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমরা গত ক্লাসে দেখেছি এসএসসি কেমিস্ট্রির যে খনিজ সম্পদ জীবাশ্ম অর্থাৎ একাদশ অধ্যায়, এখানকার আমরা অ্যালকেন থেকে শুরু করে একদম ফ্যাটি অ্যাসিড পর্যন্ত সবগুলো সাধারণ সংকেতগুলো কেমন হয়। আজকে আমরা যেটা দেখব সেটা হলো জাস্ট অ্যালকেন নিয়ে, মানে অ্যালকেনের আমরা বিভিন্ন অ্যালকেন সমূহের নাম দেখব, তাদের আণবিক সংকেত দেখব, তাদের গাঠনিক সংকেতটা একটু দেখব, ঠিক আছে? ওকে, তাহলে চলো শুরু করি। প্রথমে আমরা একটু দেখি যে অ্যালকেনের সাধারণ সংকেতটা কি। তা আশা করি তোমরা গত ক্লাসে যেহেতু দেখছো এই বিষয়টা তোমরা জানো। তো অ্যালকেনের সাধারণ সংকেত হলো C N H two N plus two. আচ্ছা, তাহলে অ্যালকেনের সাধারণ সংকেতটা হলো C N H two N plus two, অর্থাৎ কার্বন যত সংখ্যক থাকবে হাইড্রোজেন তার দ্বিগুণের চেয়ে আরও দুইটা বেশি থাকবে। এখন এটা আমরা যদি একটু এই উদাহরণগুলো একটু দেখি, তাহলে আমরা একটু দেখি যে যখন আমি এন এর মান এক বসিয়ে দেব, দেখো এন সমান ওয়ান হলে, এন সমান ওয়ান হলে, আচ্ছা এন সমান যদি ওয়ান দেয়, দেখো এখানে আমি ওয়ান বসিয়ে দিলে এটা কি রূপ দাঁড়ায়, সি, এ দেখো সি এন এর মান ওয়ান দিয়ে দিলাম, এরপরে এইচ দেখো অর্থাৎ হাইড্রোজেন টু ইন্টু এন এর মান ওয়ান প্লাস টু। আচ্ছা, তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি, দেখো এখান থেকে আমি পাচ্ছি সমান সি ওয়ান অর্থাৎ C hydrogen two into one অর্থাৎ টু প্লাস টু, তাহলে হাইড্রোজেন হয়ে যাচ্ছে ফোর। এই দেখো তোমাদের পরিচিত একটা যৌগ কিন্তু এখান থেকে বের হয়ে গেছে। অর্থাৎ ধরো এটা একটা ফর্মা বা এর মধ্যে তুমি যাই দিবা, তার মানে এন এর মান ওয়ান টু থ্রি ফোর এরকম মানগুলো এন এর যখন চেঞ্জ করবা, এই ফর্মা থেকে একটা একটা করে অ্যালকেন বের হতে থাকবে। এন এর মান যখন তুমি প্রথমে ওয়ান দিছো, তখন যেটা বের হয়ে গেছে যে যৌগটা, এটা হয়ে গেছে তোমাদের খুবই পরিচিত একটা যৌগ, এর নাম হলো মিথেন। ঠিক আছে, তোমরা কিন্তু এটাকে চেনো, এটাকে তোমরা কি বলে ডাকো, এটা হলো মিথেন। ঠিক আছে, আচ্ছা দেখো তো এবার এন এর মান যদি আমরা এন সমান টু হলে আমি টু বসিয়ে দিই, তাহলে টু বসিয়ে দিলে এটা কি হচ্ছে সি টু, এই যে এখানে এন এর পরিবর্তে টু সি টু, H two into two plus two, তাহলে এটা হয়ে যাবে C two H two into two অর্থাৎ four plus two six, C two H six. আচ্ছা দেখো তো এইটা কি হয়, সি টু এইচ সিক্স মানে কার্বন যতগুলো আছে হাইড্রোজেন তার দ্বিগুণের চেয়ে আরও দুইটা বেশি, কার্বন আছে দুইটা, তাহলে হাইড্রোজেন তার দুইয়ের দ্বিগুণ চার, তার সাথে আরও দুই অর্থাৎ ছয়টা রয়েছে। তাহলে সি টু এইচ সিক্স এই যৌগটাকে তুমি কি বলে ডাকবা? এটা হলো ইথেন। এভাবে এন সমান এন সমান দেখো এরকম করে থ্রি হলে তুমি কি বলবা, থ্রি হলে তুমি এটাকে বলবা কি সি থ্রি, এই দেখো এখানে এন আগে থ্রি বসিয়ে দাও, সি এন এর পরিবর্তে three H two into three plus two, এটা হবে সি থ্রি এইচ তিন দুগুণে ছয় প্লাস দুই, তাহলে সি থ্রি এইচ এইট। এটাকে তুমি ডাকবা কি বলে প্রোপেন, তিন কার্বন বিশিষ্ট অ্যালকেন হলো প্রোপেন। আচ্ছা এরকম করে আমরা যদি দেখো এন এর মান ফোর, এন এর মান ফোর হলে সেটা হবে বিউটেন, এন এর মান ফাইভ হলে সেটা হবে পেন্টেন, সিক্স হলে হবে হলো হেপ সরি হেক্সেন, এরপরে সাত যেটা এন এর মান সেটা হলে হবে হেপটেন, আট হলে হবে কি অকটেন, নয় হলে হবে ননেন, এবং দশ হলে এন এর মান দশ হলে বা টেন হলে সেটাকে আমরা বলবো এটা হলো ডেকেন। তো আমরা একটু বড় ধরো এরকম করে আমরা যদি আরও দিতে থাকি ডট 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 এন এর মান, আমি ধরে নিলাম যে এন এর মান দিতে দিতে আমি সাপোজ, এইগুলো কিন্তু তোমরা করবা, তোমাদের হোমওয়ার্ক দিচ্ছি যে এন এর মান ফোর হলে, ফাইভ হলে, সিক্স হলে, সেভেন হলে এগুলো তোমরা বসাতে থাকবা। আমি আবার এরপর লাস্টে একটু ধরো সাপোজ এন এর মান যদি আট হয় তখন কি হবে, মানে এন ইকুয়ালস এইট হলে, এইট হলে তখন দেব কি সি এন, অর্থাৎ C eight H two into eight plus two, তাহলে এটা সমান দাঁড়াবে কি সি এইট, আর এখানে দেখো হাইড্রোজেন আর দুই ষোলো প্লাস দুই আঠারো, তাহলে এইচ এইটিন। এটাকে আমরা কি বলে ডাকতে পারি, আট কার্বন বিশিষ্ট অ্যালকেন না, তাহলে এটাকে কি বলবা অকটেন, অকটেন বলে ডাকবা। তো এর জন্য তোমাদের যে বিষয়টা মনে রাখতে হবে যে কার্বন সংখ্যার উপরে যে নামগুলো হয় এই নামগুলো একটু ভালোভাবে মনে রাখবা। আমি তোমাদের একটু লিখে দিচ্ছি, দেখো এটা খুব সহজে তোমরা বুঝতে পারবা। দেখো কার্বন যদি একটা হয়, এক কার্বন বিশিষ্ট, একটু মনে রাখবা, দেখো সি ওয়ান দিলাম, কার্বন একটা হলে তাকে আমরা বলি কি meth, meth. C two carbon দুইটা হলে তার নাম হবে ইথ, কার্বন তিনটা হলে সেটাকে আমরা বলবো প্রোপ, কার্বন চারটা হলে সেটাকে আমরা বলবো বিউট, বিউট, কার্বন পাঁচটা হলে তাকে আমরা বলবো পেন্ট। আচ্ছা, ছয় কার্বন বিশিষ্ট হলে সেটাকে বলবো আমরা হেক্স, সাত কার্বন বিশিষ্ট হলে সেটাকে আমরা বলবো হেপ্ট, আট কার্বন বিশিষ্ট হলে সেটাকে বলবো অক্ট, নয় কার্বন বিশিষ্ট হলে সেটাকে আমরা বলবো নন, এবং কার্বন দশটা হলে সেটাকে আমরা বলবো ডেক। ওকে, এই যে এই এইটা যদি একটু মনে রাখতে পারো, একটু বাঁকা হয়েছে, তোমরা দেখো যদি এইটা একটু মনে রাখতে পারো যে কয় কার্বন থাকলে কি নাম হয়, তখন তুমি কিন্তু দেখো ছয় কার্বন বিশিষ্ট হলে নাম যেহেতু হেক্স, আর এটা যেহেতু অ্যালকেন, অর্থাৎ হেক্স যোগ এন, হেক্সেন, হেক্স এর সঙ্গে কি যোগ হবে দেখো, যেমন মিথেনের বেলায় মিথ যোগ এন, তখন এর নাম হচ্ছে কি মিথেন। ঠিক আছে, এরকম অ্যালকেনের ক্ষেত্রে অ্যালকেনের ক্ষেত্রে একটা এন যোগ হবে, যোগ হয়ে নামটা হয়ে যাবে। খুবই সহজ। এখন তোমার কাজ হলো বাসায় বসে বসে এই কার্বন অর্থাৎ অ্যালকেনের যে আমরা সাধারণ সংকেতটা দেখলাম, এই সংকেতে এন এর মান এক থেকে দশ পর্যন্ত বসিয়ে দিয়ে দিয়ে তুমি সামনে এই নামগুলো নিয়ে আসো, কি কি আসে। ঠিক আছে, তো আজকের এখানে সমাপ্ত করছি। তোমাদের শুভকামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।